বিশ্বজুড়ে সিনেমা হলে পর্দা কাঁপাতে শুরু করেছে জেমস ক্যামেরনের বহুল প্রতীক্ষিত cinema Avatar Fire and Ash. সিরিজের তৃতীয় এই কিস্তিটি মুক্তির প্রথম সপ্তাহেই বক্স অফিসে আধিপত্য বিস্তার করছে। যদিও উৎসবের কারণে ভ্রমণের ধুম ও পারিবারিক অনুষ্ঠানের ভিড়ে সিনেমাটির আয় পূর্বাভাস থেকে কিছুটা কম হয়েছে, তবুও এর ব্যবসায়িক সাফল্য নিয়ে কোনো সংশয় নেই বিশ্লেষকদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
20th century স্টুডিওজের তথ্যমতে, অ্যাভাটার: ফায়ার অ্যান্ড অ্যাশ উত্তর আমেরিকার বাজারে মুক্তির প্রথম 3 দিনে প্রায় 88 মিলিয়ন ডলার আয় করতে যাচ্ছে। শনিবার একদিনেই সিনেমাটি ঘরে তুলেছে 28 মিলিয়ন ডলার। যদিও আগের কিস্তি অ্যাভাটার: the way of ওয়াটারের তুলনায় এর শুরুটা কিছুটা ধীর, তবে আন্তর্জাতিক বাজারে সিনেমাটির দাপট চোখে পড়ার মতো। বিশ্বজুড়ে সব মিলিয়ে সিনেমাটির প্রথম সপ্তাহের আয় 340 থেকে 350 মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে চীনে বক্স অফিস চার্টে সিনেমাটি এখনও শীর্ষে রয়েছে, যেখানে এর আয় এখন পর্যন্ত 52 মিলিয়ন ডলার। সিনেমাটিতে এবার দর্শকদের পরিচয় করিয়ে দেওয়া হয়েছে নাভিদের নতুন ও ভয়ঙ্কর গোত্র অ্যাশ পিপলের সাথে। সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়া থাকলেও সাধারণ দর্শকরা সিনেমাটিকে লুফে নিয়েছেন। দর্শকদের জরিপে এটি এ সিনেমা স্কোর পেয়েছে। প্রযুক্তিগত দিক থেকে জেমস ক্যামেরন আবারও নিজেকে ছাড়িয়ে গেছেন বলে মনে করছেন দর্শকরা। ভিএফএক্স এবং ভিজুয়াল এফেক্টের প্রশংসা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এদিকে বক্স অফিসে অ্যাভাটারের রাজত্ব থাকলেও চমক দেখিয়েছে এঞ্জেল স্টুডিওজের অ্যানিমেশন সিনেমা ডেভিড। 21 মিলিয়ন ডলার আয় করে এটি স্টুডিওটির ইতিহাসে সেরা উদ্বোধনী আয়ের রেকর্ড গড়েছে। এছাড়া লায়ন্সগেটের the হাউসমেড 19 মিলিয়ন এবং প্যারামাউন্টের স্পঞ্জবব মুভি 17 মিলিয়ন ডলার আয় করে লড়াইয়ে টিকে আছে।